আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ilmul Quran International মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। দর্শক, আজকের একটি বিষয় আমার কাছে এতটাই ভালো লেগেছে যেটা আমি শেয়ার করার জন্য দাঁড়িয়েছি। 2026-এ যে আমাদের ভর্তি শুরু হয়েছিল, সেই ভর্তির আজকের ফার্স্ট আমরা ভর্তি শুরু করছি। যে একটি বাচ্চাকে দেখে দিয়ে, সেই বাচ্চাটা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। মানুষ আমাদের এখানে ইলমুল কুরআন মাদ্রাসাতে দূর দূরান্ত থেকে বাচ্চাদের এখানে দিয়ে থাকে। আমি লোকেশনটি আগে ক্লিয়ার করি। আমাদের লোকেশন হলো পিরোজপুর মঠবাড়িয়া মিরুখালী ইউনিয়ন অবস্থিত Ilmul Quran International Madrasah। তো এতদিন শুনতে পেয়েছেন সিলেট থেকে এবং বিভিন্ন জায়গার থেকে ছাত্ররা এসে এখানে লেখাপড়া করে, সেটা আসলে একটা আশ্চর্যের বিষয়। তার থেকেও আজকের যে ভিডিও করতে যাচ্ছি বড় আশ্চর্যের বিষয়, তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কেউ ঠেলে যাবেন না ভিডিওটা আজকের। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওতে প্রবেশ করতেছি। তো আসলে আমরা আজকে জানবো যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে যে ভাই আছেন, এই ভাইয়ের বাড়ি হলো বরিশাল সদরে এবং এই যে কোলের একটি বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাকে হিফজ পড়াতে বরিশাল থেকে মঠবাড়িয়া পূর্ব ছোট শৌলায় চলে এসেছে। তো এত দূরে এই ছোট একটি বাচ্চা নিয়ে কেন আসলো, কি জন্য আসলো এবং সেখানে তো আরও অনেক প্রতিষ্ঠান আছে, সেই সব প্রতিষ্ঠান সে পর্যবেক্ষণও করেছে। তো এখানে যে কেন আসছে এবং এই জায়গাতে কি তার ভালো লেগেছে, এটা অবশ্যই আমরা তার কাছ থেকে শুনবো, তারপরে আপনাদের সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি এই প্রতিষ্ঠানের লোকেশন কিভাবে পেলেন?
এটা আমি অনলাইনে বিভিন্ন বিজ্ঞাপন দেখতেছি, দীর্ঘ প্রায় 5-6 মাস যাবৎ বিভিন্ন মাদ্রাসার লোকেশন বা ভিজিট করতেছি, তো ওইখান থেকেই পেয়েছি। তারপরে আমি মোটামুটি একটু খোঁজখবর নিয়ে আর কি দেখলাম, তো ওইখান থেকেই আর কি মোটামুটি আশ্বস্ত হইতে পারলাম যে না, এই প্রতিষ্ঠানে আমার সন্তানকে দিলে হয়তো বা নিরাপদ থাকবে, আল্লাহ পাক চাইলে ভালো একটা পর্যায়ে যেতে পারবে।
আলহামদুলিল্লাহ। আপনি তো আরও অনেক প্রতিষ্ঠান আপনার আশেপাশে আছে যেখানে আপনি থাকেন, তো সেই জায়গাতে কেন আস্থা নেই সেটা ঠিক আছে, এই জায়গাতে এত দূরে আস্থা কিভাবে হলো একটু যদি
মূল বিষয় হলো শহরের ভিতরে অনেক নামি দামি আমাদের ক্যাডেট মাদ্রাসা আছে, তো ওইগুলোতে আমি দেখছি, কিন্তু ওইখানে যে একটা গ্রামের যেটা পরিবেশ বা বাচ্চাদের বেড়ে ওঠার যে গ্রামের একটা কালচার বা একটা সৌন্দর্য, খেলার মাঠ, এগুলি আসলে শহরের ভিতরে পাওয়া যায় না, রুমের বন্দি থাকা লাগে। তো ওই জিনিসটা দেখা যায় আমার ভালো লাগে নাই। আমি চাইছি একটু খোলামেলা পরিবেশে, একটু নিরাপত্তা স্থানে যাতে মানুষ হয়।
আচ্ছা, আপনি আমার কতগুলো ভিডিও দেখেছেন এই পর্যন্ত?
মোটামুটি 8-10টার উপরে হবে।
আচ্ছা, আপনি ভিডিওর ভিতরে যেই জিনিসগুলো দেখেছেন তার সাথে পরিবেশের মিল আছে কিনা?
আলহামদুলিল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। বাবা, তুমি কেমন আছো?
ভালো।
ভালো আছি।
তোমার এখানে ভালো লাগে?
যে আমি যেটা বলতে চাই সেটা হলো, গার্ডিয়ানরা অনেকরা মনে করে যে 10 বছরের বাচ্চাও ছোট। না, তারা আসলে ভুল ধারণা আছে কেন, তারা মাদ্রাসায় এসে তো দেখে না যে তাদের সন্তানের থেকেও যে আরও ছোট ছোট বাচ্চারা, এমনকি 6 বছরের বাচ্চারাও কিন্তু আমাদের এখানে পড়েছে বা এখনও আছে। তো আমরা যেটা বলতে চাই সেটা হলো, ছোট বাচ্চাদেরকে দিলে যেটা সুবিধা হবে সেটা হলো অল্প বয়সে কিন্তু হাফেজ হয়ে যাবে। আপনি যেটা মিস করবেন সেটা হলো যে আপনি 10 বছর বয়স বানিয়ে যখন দিলেন তখন হাফেজ হতে হতে কিন্তু ব্যাপক একটা বয়স হয়ে যায়, বেড়ে যায় এবং সেটা হিফজ শেষ করানো পর্যন্ত একটা রিস্কি বিষয় হয়ে দাঁড়ায়। এজন্য যারা আসলে হাফেজ বানাতে চান তাদের জন্য নির্ভরযোগ্য সময় হলো, সবথেকে ভালো সময় হলো এই 7 বছর বা 8 বছর যাদের বয়স হয়েছে, আপনারা নির্দ্বিধায় ইনশাআল্লাহ আমাদের কাছে দিতে পারেন। আর ইনশাআল্লাহ আমাদের কাছে দিলে আমরা ওদেরকে যেইভাবে লালন পালন করা দরকার সেভাবে করেই আমাদের মাঝে ইনশাআল্লাহ ওদেরকে রাখবো এবং সেভাবে ওদেরকে আমরা শিক্ষা প্রদান করবো ইনশাআল্লাহ।
জি, আর একটি বিষয় আমি শেয়ার করি, যারা ধরেন 10 বছর বয়সে দিবে, ওই বাচ্চার হাফেজ হতে হতে 15-16 বছর বয়স হয়ে যায়।
জি জি অবশ্যই।
পরবর্তী যে লেখাপড়াগুলো সেগুলো কিন্তু আর অনেক সময় হয়ে ওঠে না,
না, এর পরবর্তীতে সব সাবজেক্টগুলো তার জন্য কঠিন হয়, আস্তে আস্তে।
কঠিন হয়ে যায়। আর এই বাচ্চা যখন 10-11-তে হাফেজ হবে, তারপর কিন্তু আল্লাহ যদি চায় সে অতি দ্রুত মাওলানা হইতে পারবে, মুফতি হতে পারবে, ছোট বাচ্চাগুলো আসলে এই সুবিধা হয়, আপনারা কোলের কাছে রাখবেন, কয় বছর রাখবেন, 15 বছর 20 বছর, একটা সময় কিন্তু আপনার সন্তান যখন দেখবেন মানুষের কাজ করে খায়, আপনার কাছে খারাপ লাগবে।
হ্যাঁ, তার সব শিক্ষার রাস্তা খোলা থাকবে তখন আরও।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের হাফেজ যখন হবে, আপনি যখন শুনবেন আমার বাচ্চা ইমামতি করে, আমার বাচ্চা বক্তা, আমার বাচ্চা একটা হেফজখানার টিচার, আপনার গর্বে বুকটা ভরে যাবে, সে আবার কোরআন শিক্ষা দিচ্ছে। তাই আন্তর্জাতিক মানের হাফেজ বানানোর একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Ilmul Quran International Madrasah। আর সেখানে ভর্তি করালে অবশ্যই বয়সটা অনেক গুরুত্বপূর্ণ, আপনারা একটু ছোট বয়সে ভর্তি করাবেন। আর দেখাশোনার দায়িত্ব সম্পূর্ণ আমাদের। ভালো থাকুন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।